যোগ বিশ্বকে এক সূত্রে আবদ্ধ করে, আর সেই কারণে একুশে জুন গোটা বিশ্ব জুড়ে পালিত হল যোগ দিবস। শনিবার আন্তর্জাতিক যোগ দিবস উদযাপিত হল বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে। বহরমপুরের একটি প্রসিদ্ধ যোগাসন প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে খোলা আকাশের নিচে যোগাভ্যাসের আয়োজন করা হয়। এদিন ছোট থেকে বড় সকলের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। নিয়মিত যোগাভ্যাসে দূর হয় একাধিক দুরারোগ্য ব্যাধি। স্ট্রেস সংক্রান্ত নানান রকম রোগ, হৃদরোগ, ডায়াবেটিক সমস্ত রোগের নিরাময় যোগাসনের মাধ্যমে হতে পারে। সারা দেশের পাশাপাশি শনিবার আন্তর্জাতিক যোগ দিবস উদযাপিত হল বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে। বহরমপুরের এক প্রসিদ্ধ যোগাসন প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে খোলা আকাশের নিচে উন্মুক্ত পরিবেশে যোগাভ্যাসের আয়োজন করা হয়। খোলা আকাশের নিচে যোগাভ্যাস করতে পেরে এদিন খুশি সকলে। বর্তমানে চরম ব্যস্ত জীবনযাত্রায় সুস্থতার জন্য যোগই একমাত্র পথ। তাই নিজেকে সুস্থ রাখতে চব্বিশ ঘন্টায় অন্তত চব্বিশ মিনিট যোগাভ্যাস করা উচিত বলে জানালেন যোগা প্রশিক্ষক সাগর ঘোষ।
প্রত্যেক বছরের মতন এবছরও আমরা ব্যারাক স্কোয়ার ময়দানে উপস্থিত হয়েছিলাম শতাধিক মানুষের উপস্থিতিতে। আজকে আমাদের প্রাচীন ভারতীয় যোগ, যার মাতৃভূমি এই আমাদের ভারতবর্ষ, এই যোগ আজকে পৃথিবীর প্রতিটা দেশে দেশে, অধিকাংশ দেশেই কিন্তু এই যোগের একটা শুধু জোয়ার নয়, সুনামি চলছে। এটা খুব গর্বের এবং আনন্দের ব্যাপার। এবং এটাকে কেন নিয়েছে, এটার গ্রহণযোগ্যতাটা আছে, কেননা বর্তমান সমাজ ব্যবস্থায় এত ভোগবাদ, এত বেশি জীবনযাত্রা কঠিন হয়ে দাঁড়াচ্ছে, এবং যেহেতু কঠিন হয়ে দাঁড়াচ্ছে সুতরাং নিজের শরীরটাকে ঠিক না রাখতে পারলে তো কখনো সেই মানুষ টিকে থাকতে পারবে না। আর যোগচর্চা হচ্ছে সেই মাধ্যম যেটা পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়েই করা যেতে পারে, এবং এটা খুব অল্প সময়ে করা যায়, যেটার একটা সুবিধে আছে। আর আমাদের এই যোগচর্চার এটা খুব ভালো করে, খুব গর্ব করে বলতে পারি, শুধুমাত্র কিন্তু আমরা যোগ দিবসেই আবদ্ধ থাকি না। আমাদের যেটা মূল দর্শন সেটা হচ্ছে যে বাস্তবিক চিন্তাভাবনা রেখে মাটিতে পা দিয়ে আমরা যেমন দাঁড়িয়ে আছি, শূন্যে ভেসে নাই, আকাশ কুসুম চিন্তা করেও লাভ নাই। মুনি ঋষিদের যোগ, আদিযোগীদের যোগ আমরা যোগ চর্চা করছি, কিন্তু আমরা হচ্ছে গৃহী মানুষ। আমাদের গৃহীদের মতন করেই আমাদেরকে ভাবনা ভাবতে হবে এবং আমাদেরকে এই চর্চাকে করতে হবে। কাজেই আমরা পাহাড় পর্বতে গুহায় গিয়ে ধ্যান ট্যান করতে পারবো না, তাহলে তো প্রত্যেকটা মানুষই যদি সন্ন্যাসী সাধু হয়ে যেত তাহলে তো সমাজ ব্যবস্থাটাই ভেঙে পড়তো। তা যাই হোক, যে কারণে আমাদের ব্যস্ত ব্যস্ততার জীবনে চব্বিশ ঘন্টায় চব্বিশটা মিনিট যোগ চর্চা করাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ এবং এটাকে আমরা প্রাধান্য দিই। কাজে আমাদের কাছে, আমাদের যোগায়ন ইনস্টিটিউটের কাছে আমাদের যোগ দর্শন অনুযায়ী যোগ দিবস আমরা আবদ্ধ রাখবো না। এবং আমরা, আপনারা দেখলেনও যে আমাদের যে শিক্ষার্থীরা আছেন বা যারা এখানে আছেন প্রত্যেকে যেভাবে যোগ চর্চা করলো তাতে প্রত্যেকেই দেখুন প্রকৃত যোগ চর্চা হলো। স্বাভাবিকভাবেই আমরা যদি নিয়ম মাফিক যোগ চর্চা করি, আমাদের এই জীবন এবং মৃত্যুর যে চলার পথটাই, এটা আমরা সচল থাকতে পারবো। এটুকুই আমার প্রার্থনা। সকলে ভালো থাকুন। প্রত্যেকটা মানুষ প্রতিদিন অল্প করে হলেও নিয়ম মাফিক যোগ চর্চা করুন।
NEET দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine eight three six one eight double seven nine five.